চুরি যাওয়া গলার চেন ফিরে পেলেন মহিলা। আদালতের নির্দেশে পশ্চিম আগরতলা থানার পুলিশ সোমবার সোনার চেনটি মালিক শঙ্করী সেনের হাতে তুলে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। গত 10ই নভেম্বর সকালে কামান চৌমুহনী এলাকা থেকে ছিনতাইবাজ দেবব্রত দাস শঙ্করী সেনের গলা থেকে চেনটি ছিনিয়ে নিয়ে যায়। তারপর একটি মামলা নিয়ে ঘটনার তদন্তে নামেন এসআই সুজিত রুদ্র পাল। আটক করা হয় সাধুটিলার বাসিন্দা ছিনতাইবাজ দেবব্রত দাসকে। সে পেশায় টমটম চালক। তার বাড়ি থেকে প্রায় 20 গ্রাম ওজনের চেনটি উদ্ধার করা হয়। শেষ পর্যন্ত আদালতের নির্দেশে চেনটি ফিরে পেয়ে খুশি 70 বছরের বয়স্কা শঙ্করী দেবী। তিনি পুলিশকে অশেষ কৃতজ্ঞতা জানান।
এই যে পুলিশ ভাইরা আমাকে কিভাবে যে সাহায্য করেছে, এটা আনলিমিটেড, আমি স্বপ্নেও পারে বুঝতে পারি না। কেননা আমি কামান চৌমুহনী রানিং অটোর থেকে আমার থেকে নিয়েছে, কিন্তু আমি তো মধ্যপাড়ার বাসিন্দা, আমি ওনাদের থেকে সাংঘাতিক কোঅপারেশন পেয়েছি। অনেকে বলে যে ওসি রুমে ঢোকা যায় না, তা পারমিশন লাগে। আমি ওনার কাছে এসে নিজের ভাইয়ের মতো সমস্ত কিছু আমার অনুযোগ বলেছি, আর ওরা অক্লান্ত পরিশ্রম করে এই 2 মাসের মধ্যে এই আমার থানার পুলিশ ভাইরা আমাকে এটা উদ্ধার করে দিয়েছে।
চুরিটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ?
আপনি কই যেতে আসলেন?
আমি মধ্যপাড়া থাকি, আমি মধ্যপাড়া থেকে কামান চৌমুহনী ফুল আনতে যাচ্ছিলাম। আর আমার এটা চোর দেখার মতো না, কারণ আমার এটা সোনার টুকরা টাকরা দিয়ে আমি এই সোনার চেনটা বানিয়েছিলাম, কিন্তু আমার এক্সট্রা সোনা হয়নি, আমি এক্সট্রা ছিল রূপার, ওই জন্য টেনে নিতে সুবিধা, ডান দিক থেকে টেনে নিয়েছে রানিং অটোতে।
নভেম্বর মাসের 10 তারিখে, গত নভেম্বর মাসের 10 তারিখে সকাল 7:30 থেকে 8টার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার 153/2024, under section 304 clause 2, 3 oblique clause 5 BNS। তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চোর, যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেইনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
উনি কি একই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল?
এটা মধ্যপাড়াতে হয়েছিল।
CNE TV, channel for news and entertainment.